হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমরা ফেসবুক আইডি কন আর পেজ কন দুটোতেই আমরা মূলত রিচ প্রবলেমটি ফেস করতেছি। মানে আমাদের পেজ এবং প্রোফাইলে রিচ একবার ডাউন হয়ে গেছে, এখান থেকে এঙ্গেজমেন্টও ডাউন হয়ে গেছে, এই সব ডাউন হয়ে গেল। আর এগুলো আমাদের কেন এই সমস্যাটি ফেস করতে হয় আমাদেরকে, আর কিভাবে আমরা রিচ বাড়াবো সেটা জানবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আপনার ফেসবুক পেজ এবং প্রোফাইলের রিচ এবং এঙ্গেজমেন্ট এগুলো ডাউন দেখেন এবং এগুলো বাড়াতে চান, আর যদি আপনার ডাউন হয়ে যায় সেক্ষেত্রে আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলছে ভিডিওটি। আপনি জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো কী কারণে আপনার পেজের বা প্রোফাইলে রিচ ডাউন হয়ে যায় আর কিভাবে আপনি রিচ বাড়াবেন। সো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back. প্রথমে এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে দিলাম অ্যান্ড এটা আমার প্রোফাইল অ্যান্ড প্রোফাইল এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবো। অ্যান্ড এখান থেকে যদি আপনারা দেখেন ভালো করে লক্ষ্য করুন, আমার এখান থেকে রিচ একবার ডাউন হয়ে গেছে। আমার কিছুদিন আগে রিচ ছিল এখানে আমার 100K+ reach ছিল, যা কিনা আমার মিলিয়ন পর্যন্ত রিচ ছিল। আপনার পেজ থেকে বা প্রোফাইল থেকে কেন এই রিচগুলো ডাউন হয়ে যায় আর আমারও কেন ডাউন হয়েছে সেগুলো আমি ক্লিয়ার করব প্রথমে, দেন তারপর আমি ক্লিয়ার করে দেবো কীভাবে আপনি রিচ বাড়াতে পারেন। প্রথমে বলি, আপনার যে রিচগুলো ডাউন হইতেছে, আপনি যখন অনবরত আপনি ফেসবুকে আসতেছেন না বা আপনি ফেসবুকে নিয়মিত পোস্ট করতেছেন না, আপনার ফেসবুকের ভিডিও বা আপনার যে পোস্টগুলো রয়েছে সেগুলো ভাইরাল হইতেছে না, সাজেস্ট ফর হইতে যাইতেছে না, এর ফলে হচ্ছে আপনার রিচগুলো ডাউন হইতে যাইতেছে। এক কথায় আপনি রিচ কেন ডাউন হয়, আপনার যে পোস্টগুলো করতেছেন বা আপনার যে আইডি বা পেজটি বা প্রোফাইলটি, ঠিক আছে, এরপর আপনি যেখানে দেখেন আপনি যখন আপনার পোস্টগুলো করবেন তখন এখান থেকে যে পোস্টে যে এঙ্গেজমেন্টগুলো আছে বা আপনার কতজন দর্শকের সামনে হচ্ছে আপনার এই পোস্টটি পৌঁছাচ্ছে, ফেসবুক সাজেস্ট করেছে, তার উপর ভিত্তি করে আপনাকে এখানে রিচ দেওয়া হয় আপনার লাস্ট 28 দিনে, ঠিক আছে। আর অনেকেই বুঝতে পারে না, এখান থেকে আপনার যে রিচগুলো রয়েছে সেগুলো শো করবে শুধু লাস্ট 28 দিনের। যদি আপনার 28 দিনের ভেতরে যা রিচ থাকবে আপনার আইডিতে রিচ আসবে সেগুলো শো করবে। যদি লাস্ট 28 দিনের ভিতরে আপনার রিচ না আসে বা লাস্ট 28 দিনের আগে, ঠিক আছে, প্রথম শুরুতে যেমন ধরেন 1 থেকে 28 তারিখ এর ভেতরে যা রিচ ছিল, মানে 1 তারিখ যখন এখান থেকে আবারও যখন 29 তারিখে পড়ে যাবে তখন যে 1 তারিখে রিচটা ছিল সেটা কমে যাবে, তখনই ধরেন আপনার ওই রিচগুলো যেটা ছিল সেটা মাইনাস হয়ে যাবে। একে একে যে লাস্ট 28 দিনের ভিতরে যত রিচ ছিল আপনার পেজেতে বা আইডিতে যত রিচ কাউন্ট করেছে সেগুলো মূলত এখানে শো করবে ড্যাশবোর্ডেতে, আর বাদ বাকিগুলো শো করবে না, ওগুলো মাইনাস হয়ে যাবে। এর ফলে আপনার যে রিচ ছিল সেটা এই মাইনাস শো করে যাবে, ঠিক আছে, ডাউন অপশনটি শো করবে। আপনার রিচ বাড়ানোর না কারণ হচ্ছে আপনার যে পোস্টগুলো আছে সেগুলো সাজেস্ট ফর হতে যায় না, আর সাজেস্ট ফর হতে গেলে যে কতজন দর্শকের সামনে পোস্টটি যাবে বা ভিডিওটি যাবে, এর ফলে আপনাকে রিচগুলো বাড়িয়ে দেওয়া হবে। যেরকম এখান থেকে দেখেন আমার যে পোস্টে যে রিয়েক্টগুলো এসেছে, আমি নিচে দিকে একটু স্ক্রল ডাউন করি অ্যান্ড এটাতে ধরেন, এটাতে দেখেন আমার যে রিচ এখান থেকে দেখেন রিয়েক্ট এসেছে 108টি। দেন এখান থেকে যদি আমি এখানে যাই এঙ্গেজমেন্ট কত আছে বা রিচ কত আছে দেখেন আমার 333 জন লোকের কাছে এই পোস্টটি চলে গেছে অ্যান্ড তার ভিতরে 108 জন আমাকে এখানে রিয়েক্ট দিয়েছে। যে 333 জনের ভেতর মানে সামনে গেল, ঠিক আছে, এই রিচটি কিন্তু কাউন্ট হবে না, ঠিক আছে, এর ভিতরে কিছুটা একটু রিচ কাউন্ট হবে। অ্যান্ড এখান থেকে যে রিচটি কাউন্ট হবে বেশিরভাগ এই যে দেখতে পাচ্ছেন কতজন রিয়েক্ট দিচ্ছে বা কমেন্ট করছে।
এই রিয়েক্টটি মানে যতজন আপনাকে লাইক কমেন্ট করবে সেগুলো রিচগুলো আপনার কাউন্ট হবে। সো আশা করি বোঝাতে পেরেছি যে রিচগুলো কাউন্ট হবে। আর আপনার সাজেস্ট ফর ইউতে পোস্ট কেন যায় না এটা চেক করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, এরপর আপনাকে পেজ বা প্রোফাইল রিকমেন্ডেশন একটা ক্লিক দিতে হবে। তারপরে দেখবেন আপনার প্রোফাইল not recommendable আছে নাকি রিকমেন্ডেবল রয়েছে। আপনার যদি not recommendable থাকে সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল করে নিতে হবে, আপনাকে ঠিক করে নিতে হবে, সেটা হলো আপনার প্রোফাইল বা পেজটি রিকমেন্ডেবল করে নিতে হবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আমার নেটের সমস্যা এর জন্য শো করতেছে না গাইস। এরপরে যে কাজটি করতে হবে আপনাকে প্রথমে তো আপনার সেটিং রয়েছে, সেটিংগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। ওকে, এই সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পরে এখান থেকে দেখবেন আমি প্রোফাইলের ক্ষেত্রে দেখাইতেছি, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন how people find contact you, এটাতে যাবেন, ঠিক আছে। এটাতে যাওয়ার পরে প্রোফাইল এবং পেজেতে দেখতে পারবেন, এখান থেকে আপনার এই যে অপশনটি আছে এটা অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। Allow your profile to be recommended to people looking a similar profile. তো এই অপশনটি যদি আপনার অফ থাকে সেক্ষেত্রে অন করে দেবেন, তাহলে আপনার পেজ মানে পেজে যে প্রোফাইলে যে পোস্টগুলো করবেন সেগুলো সাজেস্ট করতে যাবে। এবং বলি রিচ কীভাবে বাড়াবেন। রিচ বাড়ানোর জন্য আপনাকে অনবরত রিল ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি রিল ভিডিও আপলোড করেন, আপনার এক দুইটা রিল ভিডিও যদি ভাইরাল হয়ে যায় সেক্ষেত্রে আপনার অনেক মিলিয়ন মিলিয়ন প্লাস রিচ পাবেন।
আপনার যদি এক দুইটা রিল ভিডিও ভাইরাল হয়ে যায় সেক্ষেত্রে মিলিয়ন প্লাস রিচ চলে আসবে মাত্র একদিনে, ঠিক আছে। আপনি ফটো আপলোড করার বদল আপনি রিল ভিডিও আপলোড করুন, তাহলে দ্রুত গতিতে আপনার রিল ভিডিও ভাইরাল হবে। আপনি যদি সঠিক নিয়মে রিল ভিডিও আপলোড করে ভাইরাল করতে না পারেন সেক্ষেত্রে আমাদের এই ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওতে আমাদেরকে ক্লিয়ার করে দিছি আপনার কীভাবে সঠিক নিয়মে রিল ভিডিও আপলোড করে আপনার রিল ভিডিওগুলো ভাইরাল করবেন। সো আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, কিছু ইনফরমেশন পেয়ে দেখছেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে। সো ভিডিওটা টাইমলাইনে শেয়ার করুন, আপনার বন্ধু দেখা শুরু করে দিন। সো আবার দেখাবে পরবর্তী ভিডিওতে।